ফেনীতে বাম গণতান্ত্রিক জোটের মানববন্ধনে হামলা করেছে মুক্তিযোদ্ধা সন্তান কাউন্সিলের নেতৃবৃন্দ। হামলায় আহত হয় বাম গণতান্ত্রিক জোটের বেশ কজন নেতৃবৃন্দ। দুপুরে ফেনী ট্রাঙ্ক রোডস্থ শহীদ মিনারে কোটা সংস্কারের দাবিতে বাম গণতান্ত্রিক জোট মানববন্ধন করে। এই সময় মুক্তিযোদ্ধা সন্তান কাউন্সিলের ফেনী শাখা সভাপতি মফিজউদ্দিন মুন্নার নেতৃত্বে একদল যুবক এসে তাদের উপর হামলা করে ব্যানার ছিনিয়ে নেয়। দুপুর 1:45টার দিকে ফেনী শহরের ট্রাঙ্ক রোডস্থ শহীদ মিনার চত্বরে এই ঘটনা ঘটে। এই সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। পরে পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণে আনে। হামলায় আহতরা দাবি করেন, একটি গণতান্ত্রিক দেশে কেউ কারো উপর হামলা করতে পারে না। এই হামলার তীব্র প্রতিবাদ, নিন্দা ও শাস্তি দাবি করেন তারা।
সাধারণভাবে করছি, আমরা কোনো ঝামেলা করছিলাম? আমরা কোনো ঝামেলা করছিলাম? আমরা সাধারণভাবে যে আন্দোলন হয়েছে ওইটা নিয়ে কথা বলছিলাম। এর মধ্যে এসে হামলা করলো, পেছন থেকে কেউ হামলা করে? আমরা তো এটা ন্যায় বিচার চাই। এভাবে যদি আন্দোলনকে বাধা দেয়, কিভাবে আমরা কি? অবশ্য ছাত্রলীগের নেতারা করছে।
হ্যাঁ, আমরা কি দেশের জনগণ নই? আমরা বানের জলে ভেসে এসেছি, দেশের জনগণ না আমরা?
এখন আপনাদের
ছাত্রলীগ বা যুবলীগ বা যারা মুক্তিযুদ্ধ সংসদ করে তারা হামলা করছে। আমরা তো এখানে শান্তিপূর্ণ সমাবেশ করছি।
যেখানে মুক্তিযুদ্ধের কথা বলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কোটার কথা বলা হচ্ছে, 30 লক্ষ মুক্তিযোদ্ধার রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেদিন রাষ্ট্র গঠন করেছিল, রাষ্ট্র পরিচালনা করেছিল যারা, সর্বশেষ আজকের যে পরিণতি আপনারা জানেন, গত পরশুদিন আমাদের বাংলাদেশের যে অনির্বাচিত যে প্রধানমন্ত্রী, অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকা যে প্রধানমন্ত্রী, জনগণের পালসের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
হামলার বিষয়ে মফিজুল হক মুন্না জানান, যারা কোটা আন্দোলনের নামে ফেনীতে অস্থিতিশীলতা তৈরি করতে চায় তাদের প্রতিহত করা হবে। সকালে মুক্তিযোদ্ধা সন্তান কাউন্সিলের নেতৃত্বে একই স্থানে কোটা বহালের দাবিতে মানববন্ধন করেন তারা। এ সময় তারা কোটা সংস্কার আন্দোলনের নামে মুক্তিযোদ্ধাদের কটাক্ষের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন। শরীফুল শাকির, Janotar Kontho, ফেনী।